আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতহ। আমি হেকিম আবু হেনা আজকে আপনাদের মাঝে এমন কিছু পণ্য সম্বন্ধে তুলে ধরতে যাচ্ছি, যে সমস্ত ভাইরা নারী মহলে অক্ষমতায় আছেন, একবারে দুর্বলতায় আছেন, হালাল স্ত্রীর কাছে সময় পান না এবং একবারে নিস্তেজতা, কলমটা একবারে দুর্বল, এই কলমটা একবারে নিস্তেজতা এসে গেছে, সে সমস্ত ভাইদের জন্য আমি I am Abu Hena open challenge করছি। আমার এই যে ছয়টা পণ্য দেখাবো, এই ছয়টা পণ্য যারা ব্যবহার করবেন এককালীন জীবনের মনে এককালীন ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ, একবারে স্থায়ী সমাধান পাবেন। এখানে আমাদের প্রথম পণ্য হচ্ছে হালুয়া। এখানে এক কেজি হালুয়া আছে। এই হালুয়াটা খাবেন সকালবেলা বাসি পেটে, শুধু ঠান্ডা পানি খাবেন, শুধু ঠান্ডা পানি খাবেন। এই হালুয়ার কাজ কি? এই হালুয়ার কার্যক্ষমতা এত দ্রুত কাজ করে, আপনার প্যারিসটাকে এত শক্ত করবে, লোহার দণ্ডের মতো শক্ত করে এই হালুয়াটা। এই হালুয়াটা খাবেন প্রত্যেক দিন সকালবেলা বাসি পেটে ঠান্ডা পানি দিয়ে। এখানে আমরা আরও কয়েকটি পণ্য যোগ করেছি। এটাকে বলা হয় রাজা বাদশাহ পাউডার ওষুধ। পাউডার ওষুধের মধ্যে বাংলাদেশে যত প্রকারের পাউডার আপনারা ব্যবহার করে থাকেন, তার মধ্যে সর্বসেরা এই রাজা বাদশাহ পাউডার। এই রাজা বাদশাহ পাউডার আপনারা ব্যবহার করবেন। এই রাজা বাদশাহ পাউডার আপনার শীতলতাকে দূর করবে এবং উৎপাদন ক্ষমতা এত বৃদ্ধি করবে যে যার বলার শেষ থাকে না। এ ধরনের কাজ করবে এই রাজা বাদশাহ পাউডার। এখানে পাওয়ার, যাদের ক্ষমতাটা শক্ত হয় না, এ ধরনের পাওয়ার বটিকা, এটাকে বলা হয় জিনসেন পাওয়ার বটিকা। এই বটিকাটা শুধু রাত্রে একটি করে খাবেন। এখানে সর্বোচ্চ বৃহৎ আমাদের যে ওষুধটাকে বলা হয়, এটাকে সেই বৃহৎ ওষুধ বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন এই বটিকাটা, এটাকে বলা হয় মদন মঞ্জুরি বটিকা। বাংলার জমিনে আশা করি কোনো হেকিমের কাছে এই মদন মঞ্জুরি বটিকা আপনি কখনোই খুঁজে পাবেন না। আপনি আশি বছরের যদি বৃদ্ধ হয়ে থাকেন, এই মদন মঞ্জুরি বটিকা খাবেন, আপনি বিশ বছরের যুবকের নাই নারী মহলে সংগ্রাম করতে ক্ষমতা পাবেন ইনশাল্লাহ। নারী মহলে সংগ্রাম করতে আশি বছরের বৃদ্ধ যদি হয়ে থাকেন, বিশ বছরের যুবকের মতো আপনার শরীরে ক্ষমতা আসবে ইনশাল্লাহ। এই মদন মঞ্জুরি বটিকা এককালীন একবারে স্থায়ী সমাধানের সর্ববৃহৎ এই একটি ওষুধ আমি দেখেছি দীর্ঘ উনত্রিশ বছর সাধনার এটাই আমার ফল। এই জিনিসটা আপনারা নিয়মিত ব্যবহার করবেন, একটা না দুই মাস, দুই মাসের মধ্যে আপনার যৌবন জীবন একবারে স্থায়ী হয়ে যাবে ইনশাল্লাহ, স্থায়ী হবে। এখানে আমরা আরো দুইটো পণ্য, এই যে আমার দুই হাতে দেখছেন দুইটা পণ্য, এটাকে বলা হয় শিলাজিৎ বটিকা। যারা একবারে জিরো পর্যায়ে আছেন, সময় একবারে বসে গেছে, আপনাদের সময় হচ্ছেই না, একবারে জিরো, সময় অল্প, এক দু মিনিটের মধ্যে, তারা সর্বনিম্ন হলেও আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট টাইম পাবেন। এই যে একটা বড়ি দেখছেন, ছোট্ট ছোট্ট বড়ি, এই বড়িটা বিরাশি দিন খাবেন। বিরাশি দিনের মধ্যে আপনি দেখবেন প্রথম দুই দিনের মধ্যেই আপনারা রেজাল্ট পাবেন। এটাকে বলা হয় শিলাজিৎ বটিকা। এই শিলাজিৎ বটিকাতে আমরা বিশেষ কিছু গাছের আঠা আঠা যোগ করেছি। এই গাছের আঠা দিয়েই এই বটিকাটা বানানো হয়। এটা ঘন্টার পর ঘন্টা যদি সময় নেব মনে করেন, তাহলে দুইটা বটিকা সকালে একটা এবং রাত্রে একটা খাইতে পারবেন। এটা খাইলে আপনি লং টাইম সময় পাবেন, হান্ড্রেড পার্সেন্ট লং টাইম সময় পাবেন। এবং যাদের এই প্যানিসটা ছোট, চিকন, মোটা হচ্ছে না, শক্ত হয় না, লম্বা হয় না, যার জন্য আমাদের এই তেলটা বাইর করা হয়েছে। এই তেলটাকে বলা হয় নারায়ণ তেল। এটা অরিজিনাল লেবেলিং করা হবে এখন। এটাকে বলা হয় নারায়ণ তেল। এই নারায়ণ তেল ব্যবহার করাতে আপনার এই কলমটা তীরের মতো সোজা হবে, লম্বা হবে আট আঙ্গুল, আট আঙ্গুলের বেশি হয় না, তবে আট আঙ্গুল হবেই, চ্যালেঞ্জ করলাম ইনশাল্লাহ হবে। তো আইতে এই ছয়টা পণ্য সম্বন্ধে আপনারা শুনলেন। এই ছয়টা পণ্য আপনারা অবশ্যই ব্যবহার করবেন ইনশাল্লাহ। আপনি যত দুর্বলতায় থাকুক, একবারে নিস্তেজতাও থাকুক, ইনশাল্লাহ আপনি সুফল পাবেন, স্থায়ী সমাধান পাবেন, এককালীন ভালো হবেন। তো যোগাযোগ রাখবেন আমার ঠিকানায়। আমার যোগাযোগের ঠিকানা zero one seven one three six four three one six one, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাকে পাবেন। আমার দেশের বাড়ি রাজশাহী জেলা, মোহনপুর থানা, বসন্তপুর গ্রাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।